আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি and welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes guys, I am back. So অনেক দিন পরে কিন্তু গাইস আমি ভ্লগ করতেছি, যদিও এটা ভ্লগ না, Foodpanda ডেলিভারি ভিডিও আর কি। সো যাই হোক গাইস, সকাল সকাল আজকে বের হয়ে গেছি ফুডপান্ডার একটা শিফট নিয়ে। আজকে আমার শিফট স্টার্ট দিয়েছি আমি সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত আমার শিফট, চার ঘন্টা পনেরো মিনিটের শিফট আর কি আজকে আমার। আর বর্তমানে আমাদের বাংলাদেশের অবস্থা কি এটা তো সবাই জানেনই, তাও কাজ করতে হচ্ছে, সেফলি দেখে শুনে কাজ করতে হবে। অ্যান্ড দশ দিন কিন্তু মোবাইল ইন্টারনেট অফ ছিল, সেই জন্য কিন্তু ফুডপান্ডাতে আমি কাজ করতে পারি নাই। মোবাইল ইন্টারনেট চালু হয়েছে, তারপর হচ্ছে ফুডপান্ডাতে কাজ করছিলাম রাতের বেলা, তেমন একটা অর্ডার টর্ডার মারতে পারি নাই। এরপর গতকালকে নিউজ টিউজ দেখে তেমন একটা বাইরে বের হই নাই, কারণ নিজের জীবন বেশি ইম্পর্টেন্ট কাজ থেকে বেশি। সো আজকে হচ্ছে বের হয়ে গেছি, এখন আর হার মানা যাবে না, কাজ করতে হবে সেফলি, কারণ বসে থাকলে তো চলবে না, বসে থাকলে ভাই কে খাওয়াবে ঘরে বসে থাকলে। So today new experience of my Foodpanda life and আজকে আমি কতটা ডেলিভারি কমপ্লিট করতে পারছি, কত টাকা ইনকাম হয়েছে আমার। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু বর্তমানে দুই নাম্বার ব্যাচে আছি। যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই জানেন, অ্যান্ড যারা নতুন কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর বর্তমানে তো বাংলাদেশে কারফিউ চলতেছে, এই কারফিউ চলাকালীন তারপর হচ্ছে বিভিন্ন যায় ঝামেলার ভিতর দিয়ে যে কাজ করতেছি এটাই কিন্তু অনেক কিছু। অ্যান্ড সো দেরি না করে তাড়াতাড়ি চলেন একটু ঘোরাফেরা করি রেস্টুরেন্টের আশেপাশে। যদিও সকাল টাইমে অর্ডার তেমন একটা থাকে না, এখন ঘড়িতে বাজে নয়টা, আমি শিফট স্টার্ট করেছিলাম হচ্ছে আটটা পঁয়তাল্লিশের দিকে, অ্যান্ড এখনও কিন্তু আমার কাছে অর্ডার আসে নাই। সো সকাল টাইমে আলকাদিরা রেস্টুরেন্ট থেকে অর্ডার আসার কথা রামপুরা থেকে, তো দেখি এখন রামপুরার দিকে যাই, ওইদিকে গিয়ে দেখি অর্ডার পাই নাকি। সো চলেন হেলমেটটা পরে নেই। অ্যান্ড যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিন আর একটা লাইক দিন ভিডিওতে। আর কি আর বলবো, চলেন তাহলে যাওয়া যাক। অ্যান্ড সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, অ্যান্ড আপনাদের জন্য দোয়া রইলো। তো চলেন যাই। যখন আমি ব্লগের ইন্টু দেই, এর ঠিক আধা ঘন্টা পরে হচ্ছে আলকাদিরা রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার চলে আসলো। এইমাত্র হচ্ছে আলকাদিরা রামপুরা থেকে অর্ডারটা পিক করে নিলাম। এখন যাচ্ছি আমি কাস্টমারের লোকেশনে। দেখতে পাচ্ছেন মেইন রোডে, এটা হচ্ছে আবুল হোটেলের রাস্তা আর কি, সামনে হচ্ছে আবুল হোটেলের মোড়। তো এই রাস্তায় প্রায় তেরো দিন পরে আসলাম। আর যখন আমি আলকাদিরা রেস্টুরেন্টের দিকে আসতেছিলাম তখন দেখতে পেলাম যে রাস্তায় অনেক প্রশাসনের লোক আছে। অ্যান্ড আমি যেই ক্যামেরা ইউজ করতেছি আমার সাইকেলের হেলমেটের উপরে, তো একটু ভয়ে আছি যে যদি আমাকে ভুল বুঝে যে ক্যামেরা আমি কেন ইউজ করি, অ্যান্ড এই পরিস্থিতিতে যে কোনো কিছু হতে পারে।
তাও একটু রিস্ক নিয়ে কাজ করতেছি আর কি ক্যামেরাটা নিয়ে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর দেখি যদি কোনো বড় সড়ো প্রবলেম হয় তাহলে ক্যামেরাটা খুলে পকেটের মধ্যে রেখে দিব। আর এখন আমি যাচ্ছি মালিবাগ বাগান বাড়ির ভিতরে আর কি, কাস্টমার লোকেশন ওইখানে। অ্যান্ড রাস্তাঘাটে বেশ ভালোই জ্যাম আছে। এখন ঘড়িতে বাজে দশটা সকাল। তো আচ্ছা, আল্লাহ ভরসা, সমস্যা নাই। চলেন তাহলে কাস্টমারের লোকেশনে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। এই ডেলিভারিতে আমি কত টাকা পেয়েছি অ্যান্ড ছোট্ট ছোট্ট ক্লিপে আপনাদেরকে বলবো যে কয়টা ডেলিভারি কমপ্লিট করলাম। আমি চলে আসছি বাগান বাড়ির ভিতরে, এখন কাস্টমারের বাসাটা খুঁজতেছি। আচ্ছা হ্যাঁ, পেয়ে গেছি। এটাই হচ্ছে কাস্টমারের লোকেশন। সাইকেলটা এখানে লক করে দিতে হবে। ভাঙতি নেবে, এটা আমার প্রথম অর্ডার তো, আমার কাছে তো ভাঙতি টাকা নাই।
চল্লিশ টাকা নিয়ে আপনার কাছে
চল্লিশ টাকা তো ভাই নাই।
ষাট টাকা।
হ্যাঁ, সামনে কি দোকান আছে? আচ্ছা তাহলে আপনি টাকা দেন, আমি সাইকেলটা নিয়ে আসতেছি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম অর্ডার, সেই জন্য আমার কাছে একদমই মানি ব্যাগে টাকা নাই। অ্যান্ড পার্সোনালিও আমার কাছে ক্যাশ নাই, আমার বিকাশে টাকা আছে। এখন তো চল্লিশ টাকা ভাঙতি দিতে পারতেছি না, তো দেখি যাই ওনার সাথে। আলহামদুলিল্লাহ, প্রথম অর্ডারটি দেওয়ার পরে আমি চলে আসছিলাম হচ্ছে খিলগাঁও তালতলার এই দিকে। তারপর তিরিশ মিনিট চল্লিশ মিনিট ওয়েট করার পর এখন একটা অর্ডার আসছে দুই মিনিট আগে সাপলাবার থেকে। ঘড়িতে এখন বাজে সকাল এগারোটা বাইশ মিনিট। তো এই অর্ডারটা আমার সাপলাবার থেকে পিক করতে হবে। সাপলাবার রেস্টুরেন্টটা হচ্ছে ঠিক একটু সামনে, ওইখান থেকে ফুডটা পিক করে ডেলিভারি করতে হবে আমার গোরানে। তো এই নিয়ে দুই নাম্বার ডেলিভারি। অ্যান্ড আজকে আমার জীবনে সব থেকে এক্সপিরিয়েন্স এই ভিডিওতে শেয়ার করতেছি আপনাদের সাথে, যে লুকোচুরি করে ভিডিও করতেছি। আসলে যখন আমি মালিবাগে বাগানবাড়িতে অর্ডারটা দেই তখন ওইখান থেকে বের হওয়ার পর দেখি যে আশেপাশে অনেক পুলিশ। তো ক্যামেরা এই মুহূর্তে লাগানো অবস্থায় যদি দেখে আমাকে কেউ, তাহলে হয়তো সন্দেহ করে জিজ্ঞাসাবাদ করতে পারে কিংবা হচ্ছে কোনো বিপদ আমি পড়তে পারে। সেই জন্য ক্যামেরাটা আমি হেলমেট থেকে খুলে পকেটে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ যাবৎ। অ্যান্ড এই তালতলা রোডে তেমন একটা পুলিশ নাই, মেইন রোডের দিকে হচ্ছে পুলিশ। এখন আবার ক্যামেরাটা অন করে শ্যুট করতেছি, আর ওইদিকে আশা করি পুলিশ থাকবে না। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো দুপুর টাইমে আসলে অর্ডার একটু কমই থাকে, প্যারা নাই। তো চলেন রেস্টুরেন্টের সামনে দাঁড়াই কতক্ষণ, তারপর ফুডটা রেডি হোক। ভাই তিনটা আইটেম।
ম্যাজিক মশলা কর্ন আর স্পেশাল চিকেন শর্মা আর হচ্ছে চিকেন সাব মেরিন স্যান্ডউইচ নিয়ে গেলাম ভাই। Pick up done. So এই হচ্ছে এখানে দশ মিনিট ওয়েট করার পরে ফুডটা আমি হাতে নিলাম এই মাত্র, এখন ব্যাগের মধ্যে নিতেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটার মতো, আমার শিফট একটা পর্যন্ত, মনে হয় না তেমন বেশি অর্ডার মারতে পারবো। আর আজকে আর শিফট নেই নাই, আজকে হচ্ছে আমার একটু হাসপাতালে যেতে হবে আপনাদের ভাবিকে নিয়ে, একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা খুব দ্রুত সুস্থ করে দেয় আপনাদের ভাবিকে। সো রাইট now guys, ঘড়িতে এখন বাজতেছে একটা তেইশ, আমার কাছে একটা অর্ডার আসে নাই, আমার শিফট ছিল একটা পর্যন্ত, তো দুইটা অর্ডার মারার পরে আর অর্ডার আসে নাই আমার এখানে। আচ্ছা কি অবস্থা, অর্ডার আছে?
ক্যামেরা ট্যামেরা যা চার্জ দিয়ে
কয়টা মারলেন?
সাড়ে আটটার থেকে এখন বাজে কয়টা? বাজে তোমার দেড়টা, চারটা।
হ্যাঁ চারটা। সাড়ে আটটা স্টার্ট দিছেন? আমি দিছি আপনার আটটা পঁয়তাল্লিশে, দুইটা একটা পর্যন্ত আসিল।
Best of luck.
যেহেতু অর্ডার আসতেছিল না তাই কি করব চিন্তা করতেছি। তারপর এক কাজ করলাম, মালিবাগ আবুল হোটেলের মোড়ে হচ্ছে ইয়ামাহার বাইক শপ শোরুম। আমার তো একটা ড্রিমই, সবাই জানেন যে এফজেড ভার্সন টু, তো ওইখানে আমি প্রায় সময় যাই। যেহেতু অর্ডার নাই সেই জন্য ওইখানে বসেছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো, অ্যান্ড আমার কাছে অর্ডার আসে নাই। যেহেতু আমি আবুল হোটেলের ওইখানেই ছিলাম, অর্ডার যদি থাকতো তাহলে আমার কাছে আসতো। তো এই ছিল আজকের ভিডিওটা। সো চলে আসলাম বাসার এরিয়াতে অ্যান্ড এখন হচ্ছে ভিডিওটা ইন করার পালা। তো এখন বলতেছি যে দুইটা ডেলিভারিতে আমি কত টাকা পাইছি। দুই ডেলিভারিতে আমি পাইছি হচ্ছে আটষট্টি টাকা। দেখেন চার ঘন্টা পনেরো মিনিটের শিফটে আজকে মানে নতুন একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল, মানে জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। দেশের খারাপ পরিস্থিতির ভিতরে কাজে নেমে দুইটা অর্ডার দিছি। তো আজকে অর্ডার নাকি এমনিতে কমই, শুনতেই তো পেয়েছিলেন যে দুইটা রাইডার কি বলতেছিল, অর্ডার একজন এখনো পায় নাই, আর একজন হচ্ছে চারটা অর্ডার মারছে সকাল আটটা থেকে, মানে সাড়ে আটটা থেকে, আর আমি তো আটটা পঁয়তাল্লিশে শিফট স্টার্ট করেছিলাম। সো এই হচ্ছে ঘটনা। অ্যান্ড দুই নাম্বার ব্যাচে থেকে হচ্ছে আমি দুইটা ডেলিভারিতে আটষট্টি টাকা পাইছি। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা আটত্রিশ। সো ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching this video. If you like this video don't forget to share, একটা লাইক দিন ভিডিওতে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।